আব্বা আব্বা একটা কথা কমু।
কি কব তাড়াতাড়ি ক।
আব্বা আব্বা ওই আমাদের স্কুলে একটা মেয়ে আছে, নাম হলো পিঙ্কি, ও আমার না মন চুরি করে নিছে।
হ্যাঁ এ বাজান, এ কি শুনালো তুই? আরে তুই এখানে কে? তুই তাড়াতাড়ি থানায় যা, আর থানায় যা কেস কর।
ও মন্দির চাউল কয় কিরা?
এ বন্ধু, তুই এক না হারে দিস, ও কিন্তু আমার বইয়াতে প্রত্যেকদিন কথা কয়।
এই তোর কি আকেল কিছু নাই রে? ও হলো আমার বন্ধু, আর বন্ধু বইতে বসে কথা কয়। হ্যাঁ কথা বলি বাইরে কথা কবু, ওর বইতে কথা কস কে?
আরে ওর বউ কিন্তু তোর নাম্বার চাচ্ছিল।
হ্যাঁ নাম্বার দেশ নাই।
বন্ধু বন্ধু বন্ধু, একটা ভালো খবর আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবো ক?
আরে ভালো খবরটা আগে ক।
ভালো খবর হলো গা, আমি পুলিশের চাকরি পাচ্ছি।
হ্যাঁ তাহলে তো ভালোই রে। আর খারাপ খবরটা?
খারাপ খবর হলো গা, তোর তো মোটরসাইকেলের কাগজপাতি নাই, আমার প্রথম মামলা তোকে দিয়ে শুরু করবো।
আরে বন্ধু তুই না আমার বন্ধু মানুষ।
পুলিশের সাথে কোনো বন্ধুত্ব নাই।
এ বন্ধু আমার দুই হাজার টাকা দে। কি রে দে, আমার দুই হাজার টাকা খুব দরকার। আরে আমার দুই হাজার টাকা খুব দরকার, আর্জেন্ট কাম আছে। আর আসোস কে তুই, কি হয়েছে?
আরে বন্ধু আসতেছে কি সাদে, তুই যে ভাবছো আমার কাছে দুই হাজার টাকা আছে, এই খুশিতে তো আমার আশ আসতেছে।
হুমন্দি কয় কিরা?
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমন্দি এ কারা ধরে নিয়ে আসু, আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে বলে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
হ্যাঁ তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলে বাহাত্তর পিস গোটা নাকবো।
হ্যাঁ আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পায়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
আব্বা আমার একটা আর ওয়ান ফাইভ গাড়ি কিনে দাও।
নারায়ণ ভাই গাড়ি কিনবো, পাশের বাড়ির রূপাক দেখ প্রত্যেকদিন স্কুলে আইতে আইতে যায়।
আরে আব্বা ওই রূপার নাকি তো আমি গাড়ি কিনবো, প্রত্যেকদিন আইতে আইতে স্কুলে যেতে আমার সহ্য হয় না, আইতে আইতে যাবো, আইতে যাই। এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাপে হাতে।
ও আচ্ছা। হুমুন্দি কয় কিরা?
আজকে মেরে দিই, কালকে থেকে পাক্কা মারুম না। আজকে বাইতে কেই নেই, আজকে মেরে দিই। এতদিন ধরে মাথাইছি কিছুই তো নাই, আরেকবার মেরে দিই, কিছুই না। আজকে মজার ভিডিও ডাউনলোড করছি, মেরে দিই। আজকে খুব মারমার মন করতেছে, মেরে দিই। আজকে মাংস দেবাত খাইছি, মেরে দিই। আজকে মেরে দিই, বাড়ি বেলা দুটো কলা খাই দেমনি। জ্বর আইছে, মারা যাবো কি? এই জ্বরের হাতে এটার হাতে কি সম্পর্ক, মেরে দিই। গাও দুবার গাতাইছে, একবার মেরে দিই, পরে গাও দিয়ে পবিত্র হয়ে যাবো। নেট বহুত পয়সা আছে, আজকে লাইভ দিকে মেরে দিই।
কসম খাইতেছি আজকে পর আর একদিনও মারব না, আজকে মেরে দিই। কসম খাই খাইতেছি কালকে থেকে আর একদিনও মারব না, আজকে মেরে দিই। ঘুম ধরতেছে না, মেরে দিই, তাই ঘুম ধরবো। আজকে পেট ভরে ভাত খাইছি, মেরে দিই।
আজকের পর থেকে তুই আর বাড়িতে থেকে বাইরেস না।
বাবা তুমি বুঝো না কে, আমার পড়ার মধ্যে মন লাগে না। চোদ্দ চোদ্দ বছরে পোলা আনে খেলাধুলা করে এরা নিজের স্বপ্ন পুরা করতেছে। বাবা আমিও খেলাম, বাবা প্লিজ আমারে খেলবার নিকে দাও।
তুই পথে জুয়া খেলাবি।
বুঝলে প্রিয়, তুমি মানো আর না মানো, তোমাকে ছাড়া তিরিশ মিনিটও আধা ঘন্টার মতো লাগে।
ভাবতেছি বিয়ে করমু, কিন্তু অনেক চিন্তা করে দেখলাম আমার তো বয়সই হয় নাই।
I am তো অবাক।